অভিনন্দন টিম ইন্ডিয়া, দুই হাজার চব্বিশ T20 World Cup এর চ্যাম্পিয়ন। আসলে ইন্ডিয়া এটা ডিজার্ভ করে, কারণ প্রথম থেকে তাদের যে দুর্দান্ত লেভেলের খেলা দিছে, ওই খেলায় যদি লাস্ট পর্যন্ত আজকে তারা ফাইনাল ম্যাচে যদি হারতো, তাহলে দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে যে অস্ট্রেলিয়ায় তাদেরকে গায়া করে দিছে, সেটা কিন্তু পুনরাবৃত্তি আবার ঘটতে পারতো, কিন্তু না, সে ঘুরে দাঁড়িয়েছে ইন্ডিয়া। আসলে ইন্ডিয়া যেই লেভেলের খেলা দিছে, আসলে প্রত্যেকটা ম্যাচের তাদের উইনিং ফ্যাক্টর হিসাবে কাজ করছে জাসপ্রীত বুমরা। আজকে সাউথ আফ্রিকার সাথে যেই ম্যাচটা জিতছে, আমি মনে করি একমাত্র জাসপ্রীত বুমরার কারণে ম্যাচটা জিতছে। কারণ হেনরি ক্লাসেন যখন মাঠে পাঁচটা ছক্কা মারছে, তাদের রানের প্রয়োজন ছিল বারো করে, সেই রান তারা তারা করে সবগুলা রান নিয়ে কিন্তু ছয় করে নিয়ে আসছে, বলে বলে রান, পাঁচ ওভারে রান দরকার তিরিশ, তখনই আসছে কে? জাসপ্রীত বুমরা। সেই বুমরাই খেলাটার মুভমেন্ট ঘুরাই দিছে, এসে কিন্তু বলগুলা খাওয়াই দিয়ে মোটামুটি একটা পজিশনে নিয়ে আসছে। এরপরে যখন হেনরি ক্লাসেন আউট হয়ে যায়, তখন কিন্তু সাউথ আফ্রিকার থেকে ম্যাচ কিন্তু আস্তে আস্তে ছিটকে যায়। লাস্ট পর্যন্ত কিন্তু যখন পর্যন্ত ডেভিড মিলার মাঠে ছিল, ডেভিড মিলার মাঠে ছিল তখনও মনে করছে যে হয়তো ম্যাচটা জিতে ফেলবে, কিন্তু ডেভিড মিলার লাস্টে যে ছক্কাটা মারছিল, Suraiya Kumar Yadav যে ক্যাচটা নিছে ভাই দুর্দান্ত লেভেলের, ওই ক্যাচটা যদি Suraiya Kumar Yadav ছেড়ে দিত বা ছক্কা হতো, তাহলে কিন্তু লাস্ট ওভারে যে ষোলোটা রানের প্রয়োজন ছিল, ওই ষোলোটা রান কিন্তু জিতে ফেলতো। ডেভিড মিলারের খেলা দেখছি, তিনি কিন্তু সাইলেন্ট কিলার আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের মতন, কিন্তু ম্যাচটা জিতে ফেলতো। কিন্তু লাস্ট পর্যন্ত ভাই আজকে ফাইনাল ম্যাচ, এই ফাইনাল ম্যাচ এরকমই হওয়ার কথা, কিন্তু হয়েছে, ভালো লাগছে। যেই ম্যাচ ছিল প্রথমে ইন্ডিয়ার হাতে, সেই ম্যাচ সাউথ আফ্রিকার হাতে, আবার লাস্ট পর্যন্ত ম্যাচ গেছে ইন্ডিয়ার হাতে, ম্যাচ জিতছে ইন্ডিয়া। তবে ইন্ডিয়ার সবচাইতে বড় তারকা Virat Kohli আজকে ফাইনাল ম্যাচে তিনি রান পেয়েছে, এজন্য তাকে সেলুয়েট। আমাদের লিটন কুমার দাসও কিন্তু অফ ফর্মে ছিল, লাস্ট ম্যাচটাই কিন্তু তিনি ফিফটিটা করছে, অন্তত মান সম্মান বাঁচিয়ে রাখছে। কিন্তু আমরা মনে করছি যে এই কাজটা কিন্তু ঘটাইতে পারে Virat Kohli, যে ফাইনাল ম্যাচে দুর্দান্ত লেভেলের খেলা দিবে, কিন্তু সেই Virat Kohli মূল পয়েন্টের রান পেয়েছে, ছিয়াত্তরটা রান করছে, তার ব্যাট থেকে আসছে উনষাট বলে ছিয়াত্তর রান। আসলে যে রানগুলো আইছে লাস্ট পর্যন্ত কিন্তু তাদের এক্সার প্যাটেল, এক্সার প্যাটেল সাতচল্লিশটা রান নিছে ভাই, একজন বলার, স্পিনার বলার, সে কিন্তু সাতচল্লিশটা রান আসছে তার ব্যাট থেকে। তবে সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে ইন্ডিয়ার টপ অর্ডারে যে Rohit Sharma আগের ম্যাচগুলোতে যে দুর্দান্ত লেভেলের খেলা দিছে, আজকে ফাইনাল ম্যাচে এসে কিন্তু সেই দুর্দান্ত লেভেলের খেলাটা দিতে পারে না, মাত্র নয় রান করছে। এরপরে ঋষভ পান্ট, তিনিও ভালো করতে পারে না। এই যে বড় বড় তারকা, তারা কিন্তু কেউ রান পায় না, কিন্তু Virat Kohli সেই রানের ধারাই লাস্ট পর্যন্ত ইন্ডিয়া একশো ছিয়াত্তরটা রানের লিড দিছে সাউথ আফ্রিকাকে। যে সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করতে নেমে তারা দুইটা উইকেট হারাই ফেলছে, তাদের থেকে ম্যাচ ছুটে গেছে। তবে Quinton de Kock, Quinton de Kock যে ডিকক কিন্তু কঠিন লেভেলের খেলা দিতেছিল, ম্যাচটা ধরেই লাস্ট পর্যন্ত নিয়ে যাচ্ছিল, কিন্তু লেগ বাই যে উইকেটটা গেছে ওটা ভালো টাইমিং হয় নাই, কিন্তু ক্যাচটা ধরে ফেলছে। আসলে প্রত্যেকটা ম্যাচের উইনিং ফ্যাক্টর হিসাবে কাজ করছে জসপ্রীত বুমরা, কঠিন লেভেলের খেলা দিছে। আসলে তাদের বোলিংও দুর্দান্ত লেভেলের ছিল, লাস্ট পর্যন্ত তারা ম্যাচটা কিন্তু T twenty World Cup দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন, লাস্ট Rohit Sharma র ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি, এরপরে Virat Kohli র last T twenty world cup, তারা ডিজার্ভ করে লাস্ট পর্যন্ত ম্যাচটা জিতছে। আসলে বাংলাদেশের অনেক সাপোর্টার আছে যে সাপোর্টার হয়তো ইন্ডিয়ার বিপক্ষে সাপোর্ট করছে, হয়তো ইন্ডিয়া যদি আজকে হারতো বাংলাদেশের অধিকাংশ মানুষই কি করতো, হয়তো ঈদ উদযাপন করতো। সেই সাথে পাকিস্তান তো আছে এবং অন্যান্য রাষ্ট্র আছে যারা কিন্তু ইন্ডিয়াকে অনেকেই সাপোর্ট করে না, কারণ হচ্ছে তাদের এই যে বিভিন্ন ধরনের আইসিসি এক্সেটিয়া অনেক কিছু তারা ব্যবহার করে, এজন্য হয়তো অনেকের ভালো লাগে না। তবে আবার বাংলাদেশের কিছু লোক আছে যারা কিন্তু ইন্ডিয়াকে অনেক মনে প্রাণে সাপোর্ট করে। আসলে যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, অনেক হেল্প তাদের থেকে আমরা পাই, সবকিছু মিলেই কিন্তু ইন্ডিয়া মোটামুটি একটা ভালো কম্বিনেশন থাকে। যাই হোক, সর্বক্ষেত্রে দুঃখ লাস্ট পর্যন্ত এটাই লাগে, যেটা হচ্ছে সাউথ আফ্রিকা যারা কিনা প্রথম T20 World Cup এর ফাইনালে গেছে, যে ফাইনাল ম্যাচটা আজকে তারা মিস করছে, খুবই মিস করছে। ইন্ডিয়া তাদের শক্তিমত্তাকে টিকিয়ে রেখে লাস্ট পর্যন্ত কাপটা নিয়ে গেছে। তো ইন্ডিয়া সকল দর্শকদেরকে অভিনন্দন, আর ইন্ডিয়া টিমের জন্য অভিনন্দন, বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।